হ্যালো, আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। ফিরে আসলাম আরও একটি ওয়ার্ড্রোবের ভিডিও নিয়ে। আজকে শুধু ওয়ার্ড্রোবই থাকবে না, অসংখ্য চেয়ার টেবিলের কিছু কালেকশন থাকবে, পাশাপাশি ছোট বড় বিভিন্ন সাইজের ওয়ার্ড্রোব থাকবে। সবগুলো ওয়ার্ড্রোবের একটা একটা করে দাম এবং কত পার্সেন্ট ডিসকাউন্ট এবং হাইট সব কিছু একটা একটা করে ধরে ধরে দেখাবো। দেখুন অনেকগুলো কালার আছে, না হলে ওখানে একশো দুইশো এক দেড়শো ওয়ার্ড্রোবের ছোট বড় ওয়ার্ড্রোব সব সাইজের ওয়ার্ড্রোব আছে। সবগুলো ওয়ার্ড্রোবের একটা একটা করে দাম এবং হাতে হাতে ধরে দেখাবো। এই জন্য আমার আজকের ভিডিওটা সবথেকে বড় হবে। হ্যাঁ, অবশ্যই একটু ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন, তাহলে কি হবে, তাহলে আপনার পছন্দের ওয়ার্ড্রোবটা কিন্তু অর্ডার করতে পারবেন। আর ওয়ার্ড্রোবটা এই দেখে স্ক্রিনশট দিবেন যে এই কালারের ওয়ার্ড্রোবটা লাগবে, ছোট হোক বড় হোক, এটার হাইট আমরা বলে দেবো, দাম বলে দেবো। কথা বলে আপনারা অর্ডার করলে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে কিন্তু আমরা এই ওয়ার্ড্রোবগুলো ক্যাশ অন ডেলিভারি করি। প্রোডাক্টটা পাওয়ার পরে আমাদেরকে পেমেন্ট দিবেন। ছোট বড় যে ওয়ার্ড্রোবটা হোক না কেন, আপনারা কিন্তু আগে কনফার্ম হবেন যে এই ওয়ার্ড্রোবটা, এই সাইজের ওয়ার্ড্রোবটা আমরা কিন্তু আপনাদেরকে বলে দেবো যে এটা এই দাম এই দাম, সব কিছু বলার পরে অবশ্যই প্রোডাক্টটা আপনারা বাসায় পাবেন, দেখে ভাঙা ফাটা থাকলে ফেরত দিয়ে দেবেন। সব কিছুর পরেও আপনারা আজকে যে টেবিলের অসংখ্য টেবিল টেবিলও কিন্তু অর্ডার করে আপনারা নিতে পারেন। ছোট বড় চার সিট, পাঁচ চার সিট, ছয় সিট এবং টু সিট বিভিন্ন সাইজের কিন্তু টেবিল আছে। তো কথা না বাড়িয়ে শুরু করা যাক। ছোট সাইজের ওয়ার্ড্রোব থেকে শুরু করি। এখানে কিন্তু অসংখ্য ছোট সাইজের ওয়ার্ড্রোব আছে। শুরুতে যে ওয়ার্ড্রোবটা দেখাবো এটা কালোর ভিতরে ক্লোসেট বলা হয়, কম দামের ভিতরে পাঁচ ডোয়ার can closet. এটার হচ্ছে হাই হাইট হচ্ছে চার ফিটের মতো, চার হাজার দুইশো টাকা এমআরপি, চার হাজার দুইশো টাকা। স্মার্ট অ্যামাস can closet, অ্যামাস closet, এটাকে বলা হয় ক্লোসেট। এটা সাইড ডোয়ার হয়, পাঁচ ডোয়ার হয়। সাইড ডোয়ার হলে হবে পঁয়ত্রিশশো টাকা। দেখাবো ভিডিও সে মাঝামাঝি আরও পিছনে আছে, সেগুলো দেখাবো আপনারা। এই ওয়ার্ড্রোবটা অনেক মজবুত হবে, এই ওয়ার্ড্রোবটা হবে অনেক মজবুত। এর উপরে আপনারা যদি উঠে দাঁড়ান তাহলে কিন্তু এটা ভাঙবে না, এত মজবুত। আপনারা এই ওয়ার্ড্রোবটা অনায়াসে নিতে পারবেন। আর এটা টেকসই হবে, না হলেও পাঁচ দশ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন, কখনোই নষ্ট হবে না। পাশাপাশি দেখুন বড় সাইজের একটু দামি ওয়ার্ড্রোব, এটা হচ্ছে পাঁচ ডোয়ার। এটা পাঁচ ডোয়ার হয় এবং চার ডোয়ারও হয়। পাঁচ ডোয়ার এটার এমআরপি ছয় হাজার পাঁচশো টাকা। হাইট কিন্তু বাহান্ন বা তিপ্পান্ন ইঞ্চি হাইট, আর হচ্ছে ডিপ হচ্ছে সতেরো ইঞ্চি। এমআরপির থেকে আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দেবো। এই দুইটা কালার, পাশাপাশি আরও কালার আছে দেখাবো। এই একটা ছোটো সাইজের ওয়ার্ড্রোব আছে, হ্যামকো ওয়ার্ড্রোব। হ্যামকো ওয়ার্ড্রোব সাড়ে চার হাজার টাকা, চার ডোয়ারেরটা। কিছু যদি ঢাকার ভিতরে হয় কিছু কম রাখবো, আর ঢাকার বাইরে হলে অবশ্যই ডিসকাউন্ট দিতে পারবো না। আমাদের ওয়ার্ড্রোব বড় সাইজের ওয়ার্ড্রোবে আমরা বেশি ডিসকাউন্ট দিতে পারি, কারণ এখান থেকে ডেলিভারি খরচ টরচ কোম্পানির এগুলো আমরা এটা ডিসকাউন্ট দিয়ে দিই। চার ডোয়ারের একটা ওয়ার্ড্রোব দেখতে পারতেছেন, এটা হচ্ছে গোল্ড কালার, চার ডোয়ার সিঙ্গেল, পাঁচ হাজার তিনশো টাকা এমআরপি। চার door wardrobe, single wardrobe, single সাইজের ওয়ার্ড্রোবের ভিতরে এটা আপনারা ভালো কালার হবে। এটাও ছাড়াও আরও পিঙ্ক কালার, ওখানে কিন্তু পাঁচ সাতটা কালার আছে, এগুলো নিতে পারেন। হ্যামকোর পাঁচ ডোয়ারের একটা ওয়ার্ড্রোব, এটাও নিতে পারেন, পাঁচ হাজার টাকা দাম। এটা আপনারা অর্ডার করতে চাইলে অবশ্যই আমাদেরকে এই পিকচার স্ক্রিনশট দিয়ে আমাকে দিলে আমরা এইটা দিয়ে দিতে পারব। পাশাপাশি সব থেকে বেশি চলে এই দেখুন, এটা হচ্ছে can closet বলা হয়। Can closet কম দামের ভিতরে ছোট বাচ্চা বাবুদের দুই দুই এক কথায় দুই তিনজনের কাপড় চোপড় রাখতে পারেন অনায়াসে, অনেক জায়গা আছে ভিতরে, আবার দামেও কিন্তু অনেক কম দাম। আর এটা টেকসই হবে, অনেক লাস্টিং করবে। আর এটার প্রিন্ট আছে, প্রিন্ট ছাড়াও আছে। এটার পাঁচ ডোয়ারেরটা এমআরপি হচ্ছে তিন হাজার তিনশো টাকা, আর চার ডোয়ারেরটা হচ্ছে আঠাশশো টাকা। এখানে আর একটা ওয়ার্ড্রোব আছে এর পাশাপাশি, এটা এটা হচ্ছে চার হাজার দুইশো টাকা পাঁচ ডোয়ারেরটা। এছাড়াও কিন্তু তিন ডোয়ারেরটা আছে, আমি পিছনে গিয়ে দেখাচ্ছি একটু, চলুন পিছনের দিকে যাই। আরও ছোটো সাইজের ওয়ার্ড্রোব আছে, এটার ভিতরে চার পাঁচ চারটা কালার হয়, কালো কালার হয়, এই যে একটা সাদার ভিতরে হয়, হ্যাঁ এগুলো ছাড়া সাদার ভিতরে আরও দুইটা কালার আছে, কালোর ভিতরে সাদা কালো যেটাই নেই নেন না কেন আপনাদেরকে দেওয়া যাবে। এছাড়াও কিন্তু আমার আরও ভিডিও আছে, এই যে এখানে দেখুন মিডিয়াম সাইজের ওয়ার্ড্রোব, পাশাপাশি উপরে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা হচ্ছে হ্যামকো কোম্পানির ওয়ার্ড্রোব, হ্যামকো কোম্পানির ওয়ার্ড্রোব। এটাও আপনারা কিন্তু অর্ডার করে নিতে পারবেন। এটার নাম আমার জানা নাই, তবে তবে এই ওয়ার্ড্রোবটা আপনারা নিতে হলে হ্যামকো কোম্পানির ওয়ার্ড্রোব আট হাজার চারশো টাকা এমআরপি, পঞ্চাশ ইঞ্চি হাইট, ছাব্বিশ ইঞ্চি পাশে, এবং ডিপ হচ্ছে আরএফএল এরটা সেম একই, এটা হ্যামকো লেখা আছে, অরিজিনাল হ্যামকো কোম্পানির। তবে এটার দাম হচ্ছে আট হাজার চারশো টাকা এমআরপি, ডিসকাউন্ট দিয়ে সাত হাজার পাঁচশো টাকা পড়বে। পাশাপাশি দেখুন এখানে হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে অরিজিনাল আরএফএল এখানে লেখা আছে, খোদাই করে লেখা আছে, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, প্রিন্ট কোনো সময় নষ্ট হবে না, গ্যারান্টি থাকবে। আর হচ্ছে পাশাপাশি এই ওয়ার্ড্রোবটা মিডিয়াম সাইজের যে ওয়ার্ড্রোব, এটা ছোট বড় দেখতে একই রকম, এই জন্য এটার হচ্ছে হাইটটা জেনে নেবেন। এটা হাইট হচ্ছে হাইট পঞ্চাশ ইঞ্চি এবং পাশে ছাব্বিশ ইঞ্চি। এটা হচ্ছে স্পার্ক কালার একটা ওয়ার্ড্রোব, এটা হচ্ছে মিডিয়াম সাইজ। পাশাপাশি দেখুন একটা ক্রিস্টাল কালার বলা হয়, কালারটা মনে না থাকলে আমাদের স্ক্রিনশট দিবেন। এটা হচ্ছে ক্রিস্টাল কালার, এটাও কিন্তু ভালো চলে। এটার কিন্তু বড় ওয়ার্ড্রোবও আছে, পাঁচ ডোয়ার আছে। এটা পাঁচ ডোয়ারেরটা এগারো হাজার পাঁচশো, আর এটা মিডিয়ামটা হচ্ছে আট হাজার চারশো টাকা। এখান থেকে এই মিডিয়াম সাইজ এগুলো ওয়ার্ড্রোবে কিন্তু দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। আজকের স্পেশাল অফার থাকবে দশ পার্সেন্ট ডিসকাউন্ট, আর সাথে সাথে কিন্তু ফ্রি ডেলিভারি। আপনারা যেখানেই হোক না কেন আপনাদের ঠিকানা, আমরা ওই ঠিকানায় বা আপনাদের বাসায় কিন্তু ডেলিভারিটা করে দেব। এই দেখা যেটা বলছিলাম ছোট সাইজের ওয়ার্ড্রোব, এটা দেখুন এখানে পঁয়ত্রিশশো টাকা এমআরপি দেওয়া আছে, পঁয়ত্রিশশো টাকা, সাদার ভিতরে পিঙ্ক কালারের ভিতরে। এটা ছাড়াও কিন্তু আরও তিন চারটা কালার আছে, দেখাবো সেটাও। তবে এটাও কিন্তু পঁয়ত্রিশশো, চারটা ডোয়ার হবে, চারটা, একটা দুইটা তিনটা চারটা ডোয়ার হবে, মাত্র পঁয়ত্রিশশো টাকা। এগুলোতে ডিসকাউন্ট দিব দিতে পারবো না, কারণ তিন চার হাজার টাকার ওয়ার্ড্রোবে আমরা ডিসকাউন্ট দিলে এই প্রোডাক্টগুলো ডেলিভারি দেওয়া, শুধু ঢাকার ভিতরে যদি হয় তাহলে আমাদের সাথে কথা বলবেন, সব চিন্তা বিবেচনা করে দেখবো যে কত কী হয়। এবার তবে ঢাকার বাইরে হলে ডিসকাউন্ট পাবেন না। এটা দেখুন এই যে তিন ডোয়ারের চার ডোয়ারের যে ওয়ার্ড্রোবগুলো পঁয়ত্রিশশো টাকার, এখানে আরও তিন চারটা কালার আছে। এটা সাদার ভিতরে, উপরে কালোর ভিতরে, পাশাপাশি আরও একটা নতুন কালার আছে ওই পাশে আমি দেখাবো। যে নিচে এখানে দেখুন, এখানে হচ্ছে এই যে পিঙ্ক কালারের ভিতরে নতুন একটা কালার আসছে। এটার দাম, এটা যদি পাঁচ ডোয়ার, পাঁচ ডোয়ার এটা চার হাজার দুইশো টাকা। এটা চার চার ডোয়ারও আছে, পাঁচ ডোয়ারের পাশাপাশি চার ডোয়ারও আছে। কালোর ভিতরে এগুলো কালার অনেক ভালো, সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, আয়নার মতো দেখাচ্ছে, আপনার চেহারাও কিন্তু এখানে দেখা যাবে। এগুলো সম্পূর্ণ থ্রি ডি প্রিন্ট, এই প্রিন্টগুলো নষ্ট হবে না। লোকাল প্লাস্টিকের গ্যারান্টি ওয়ারেন্টি থাকে কি না থাকে জানি না, তবে এই আরএফএল এর ব্র্যান্ডের জিনিস অরিজিনাল যদি আরএফএল হয়, খোদাই করে আরএফএল লেখা থাকে, তবে আপনার এই ওয়ার্ড্রোবগুলো আপনার মানে কখনোই নষ্ট হওয়ার সম্ভাবনা থাকবে না। অনায়াসে একেবারে নিশ্চিন্তায় দশ বছর পাঁচ বছর আপনি ব্যবহার করার পরেও দেখবেন যে এই ওয়ার্ড্রোবটা এইরকমই রয়ে গেছে। এখন শুরু করবো আপনারা ছোটো সাইজের কিছু ওয়ার্ড্রোবের পাশাপাশি এখন বিস্তারিত বললাম, এখন ফ্যামিলি সাইজের বড় সাইজের ওয়ার্ড্রোব। এটা ডায়না কালার ওয়ার্ড্রোব, লাল কালার, এটা ডায়না কালার নিতে পারেন। এই একটা ওয়ার্ড্রোব আসছে নতুন, একেবারে নতুন। এটা হচ্ছে বেগুনিয়া কালার, বেগুনিয়া কালারের ওয়ার্ড্রোবটা, এটা ফ্যামিলি সাইজ। ফ্যামিলি সাইজটা অবশ্যই বড় সাইজের ওয়ার্ড্রোব, এটারও বড় হয় কিন্তু সেটা কালার বেশি না, চার পাঁচটা কালার। আরও ভিডিও আছে, দেখে নিতে পারেন আমার চ্যানেলে। আর অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এটা যদিও ভুলে যান তাহলে কিন্তু আরও একবার স্মরণ করিয়ে দিচ্ছি ভাই, দয়া করে আমরা এত কষ্ট করে ভিডিও করি বা আমাদের সাথে আপনাদের সাথে অনেক পরিশ্রম করি, এগুলো আপনাদের ফলাফল পাই যখন একটা লাইক একটা সাবস্ক্রাইব করেন। আপনাদের দোয়া ভালোবাসায় আরও নতুন নতুন ভিডিও উৎসাহ পাই করতে। এটা হচ্ছে দেখুন শাপলা ফুলের একটা কম্বিনেশন, কালোর ভিতরে ভালো একটা কালার, এটা ব্ল্যাক ডায়মন্ড বলা হয়, এই কালারটার নাম আছে ব্ল্যাক ডায়মন্ড।
আর একটা সাদার ভিতরে এই যে কালারটা দেখতে পাচ্ছেন গোলাপ ফুলের, এটার নাম হচ্ছে স্পার্ক কালার, ফ্যামিলি সাইজ, বড় সাইজের ওয়ার্ড্রোব। এটা কিন্তু হাইট হচ্ছে চুয়ান্ন ইঞ্চি এবং পাশে চৌত্রিশ ইঞ্চি। এমআরপি গায়ের মূল্য দেওয়া আছে এগারো হাজার পাঁচশো টাকা। এগারো হাজার পাঁচশো থেকে আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে দশ হাজার তিনশো টাকা, তিনশো পঞ্চাশ টাকা আসে। এই দামে আপনারা যে কোনো জায়গায় বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা অর্ডার করলে আমরা পৌঁছে দেবো। ব্ল্যাক, এই দেখুন কালোর ভিতরে একটা ভালো কালার হচ্ছে গোল্ড কালার বলা হয়, এই কালারটার নাম হচ্ছে গোল্ড কালার। আয়নার মতো দেখতে এইগুলো কালার কিন্তু মানে অনেক আগের হলেও কিন্তু এইগুলো কালার এত ভালো, আবার প্রোডাক্টটার গুণগত মানটা অনেক ভালো। আর অরিজিনাল আরএফএল এর প্রোডাক্টের আর একটা ভালো ই হচ্ছে এটার ভিতরে যেমন তেলাপোকা ছারপোকা যায় না, পাশাপাশি আপনার কাপড় চোপড়ে কোনো গন্ধ করবে না। গন্ধ করবে না কেন? লোকাল প্লাস্টিকটা দেখা যাচ্ছে প্লাস্টিকের ভিতরে আপনারা যখন কাপড় চোপড় রাখবেন তখন প্লাস্টিক প্লাস্টিক একটা গন্ধ করার একটা কাপড় চোপড় গন্ধ হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু যদি আপনার এই ভালো ব্র্যান্ডের প্রোডাক্টগুলো নিয়ে নিয়ে বাসায় আপনি ঘর সাজান, তাহলে এর ভিতরে আপনার কাপড় চোপড় যত্নে থাকবে, পাশাপাশি তেলাপোকা ছারপোকার হাত থেকে রক্ষা পাবে, আর প্লাস্টিক প্লাস্টিক গন্ধ করবে না। ব্লু কালার, এটার নাম হয় ব্লু কালার। আপনি ব্লু কালার বললে আপনারা এই ওয়ার্ড্রোবটা পেয়ে যাবেন। পিঙ্ক কালারের মধ্যে আরও একটি ভালো কালার হচ্ছে ইভা কালার, এটা অনেক চমৎকার। ফিটিং করে যখন আমরা বাসায়, আপনাদের বাসায় যে যদি অর্ডার করেন ইনশাল্লাহ, তাহলে আপনাদের বাসায় এই ওয়ার্ড্রোবটা যখন ফিটিং করা হবে দেখতে এখানে কিন্তু অনেক ভালো একটা কালেকশন, এবং এই ওয়ার্ড্রোবটা ফিটিং করলে অনেক ভালো লাগে দেখতে, বাস্তবে আরও ভালো। তবে আপনারা এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন। এটার নাম হচ্ছে, এটা হচ্ছে আকিজ কোম্পানির একটা ভালো ওয়ার্ড্রোব। আকিজের অরিজিনাল উন্নত ভালো মেটেরিয়ালস তৈরি করে প্রোডাক্টগুলো অনেক সেম আরএফএল এর মতো একই প্রাইস হবে। আর প্রত্যেকটা ওয়ার্ড্রোবে, বড় ওয়ার্ড্রোবের প্রত্যেকটা ফ্যামিলি সাইজ এবং মিডিয়াম সাইজ যে ওয়ার্ড্রোবটা হোক না কেন, আমরা দশ পার্সেন্ট ডিসকাউন্ট এবং ফ্রি হোম ডেলিভারি দিয়ে দিচ্ছি। আমরা আপনাদের বাসায় প্রোডাক্টটা দেখে বুঝে নেবেন। এগারো হাজার পাঁচশো টাকা থেকে ডিসকাউন্ট দিয়ে দশ হাজার তিনশো পঞ্চাশ টাকা আসে। যদি আমাদের সাথে আপনারা ফোনে আলাপ করলে আমরা কম বেশি করে দেবো। ভালো এবং সব থেকে কালারফুল যদি একটা কালার থাকে সব থেকে ভালোর মধ্যে, তবে এই কালারটা, এই কালারটা এত বেশি চলে যে এটার প্রোডাকশন বেশি। আপনি যদি আজকেই চান আজকেই দিয়ে দেওয়া যাবে, এত পরিমাণ আমাদের কাছে স্টক থাকে এই কালারটা। আর এই কালারের কোনো প্রকার কমপ্লেন নাই। আর এটা বাংলাদেশের যে কোনো প্রান্তে একদিনেই পৌঁছানো সম্ভব। এটা হচ্ছে অরোরা কালার, ভালো একটা কালার। এই একটা কালার হচ্ছে অকিউট কালার।
এটাও কিন্তু ভালো একটা কালার, আপনার এখানে পলিথিন দেওয়ার কারণে ভালো একটা বোঝা যাচ্ছে না। এটার কালারটা হচ্ছে একটা লতা পাতার আর একটা হচ্ছে ছোট একটা ফুলের, হলুদ একটা ফুল। কালারটা অনেক ভালো, ব্ল্যাক কালার। এই কালারগুলো ছাড়াও আরও অনেক কালার আছে, আপনারা এই কালারটাও নিতে পারেন। ইপিক কালার, এই কালারের নাম বলা হয় ইপিক কালার। আপনারা যদি ইপিক কালার বলেন তাহলে কিন্তু এই কালারটাও আপনাদেরকে আমরা দিতে পারবো। অথবা ইপিক যদি বলতে না পারেন তাহলে কি করবেন, স্ক্রিনশট দিয়ে ভাই এই ওয়ার্ড্রোবটা নিতে চাই। এটা হচ্ছে অনেক কারুকার্য, যেমন খোদাই করে গোল্ডেন ফুলের মতো, যেন সোনা দিয়ে যেমন একটা একজন গোল্ডেন ফুল আর কি, যেমন সুন্দর একটা, বাস্তবে কিন্তু দেখলে কিন্তু অনেক ভালো, আপনার পছন্দ হবে, এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন। কালোর এখানে দেখা যাচ্ছে যে এই একটা ওয়ার্ড্রোব কাঠ কালার, কাঠ কালারের মধ্যে এই কালারটা এসিআই আকিজ কোম্পানির, সরি আকিজ কোম্পানির ভালো একটা ওয়ার্ড্রোব, এটা ভালো চলতেছে। এই ওয়ার্ড্রোবটাও অর্ডার করে নিতে পারেন ইনশাল্লাহ। এখানে কিন্তু আরও ভালো ভালো কালার আছে, মিডিয়াম সাইজ। এগুলো যে কালার এখন যেগুলো দেখাবো এগুলো হচ্ছে মিডিয়াম সাইজের ওয়ার্ড্রোব, তবে দেখতে কিন্তু ফ্যামিলি সাইজ বড় ওয়ার্ড্রোবের মতো, কিন্তু এটার পাশে কিন্তু কম বেশি আছে, পাশাপাশি হাইটেও কিন্তু কম বেশি আছে। সেই ক্ষেত্রে অবশ্যই মিডিয়াম সাইজ বা বড় সাইজ এগুলো আপনারা বলবেন, তাহলে কিন্তু কোনটা কত দাম দর সব কিছু করে নিলে আপনাদের বাসায় আমরা কষ্ট করে নিয়ে যাব। তবে যদি আপনি প্রোডাক্টটা রিটার্ন করেন আমাদের অনেক খারাপ লাগে বা কষ্ট লাগে। আমরাও চাই না যে আমরা নিজেরা কষ্ট পাই বা আপনাদেরও হয়রানি হোক করাই। আপনাদের কাছ থেকে যদিও আমরা অগ্রিম টাকা নেব না, এক টাকাও নেব না। অনেকেই প্রতারিত হন পাঁচশো এক হাজার টাকা দিয়ে, অনেকেই বলে দুই হাজার তিন হাজার টাকার ওয়ার্ড্রোব দিয়ে দেবো বড় ওয়ার্ড্রোব, কিন্তু এগুলো ভুয়ো। আপনারা যদি ভালো বোঝেন যে একটা দশ হাজার এগারো হাজার টাকার ওয়ার্ড্রোব, তা এখানে যদি আপনার দুই তিন হাজার টাকা কিভাবে দেয়, এরাগুলো কখনোই, এগুলো হচ্ছে প্রতারক। এগুলো পাঁচশো এক হাজার টাকা যদি দিয়ে দেন আর কখনোই ফেরত পাবেন না, পাশাপাশি আপনি নিজেই ক্ষতিগ্রস্ত হবেন। এভাবে অনেকের কাছ থেকে টাকা লুটে নিচ্ছে। এগুলো কালার, এটা ক্রিস্টাল কালার, একটা ভালো সুন্দর একটা কালার, থ্রি ডি প্রিন্টের উজ্জ্বলতা আছে, আয়নার মতো রিফ্লেকশনটা অনেক ভালো। হ্যামকো কোম্পানির একটা ওয়ার্ড্রোব আসছে নতুন, একেবারে নতুন। আপনারা দেখে এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন, হ্যামকো কোম্পানির মিডিয়াম সাইজের। পাশাপাশি আরও যে ওয়ার্ড্রোব আছে এগুলো বিভিন্ন ডিজাইনের এবং কালারফুল, অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কালারও নিতে পারেন। কালোর ভিতরে মিডিয়াম সাইজের ওয়ার্ড্রোবের ভিতরে আর কিন্তু দুইটা সাইজ হয়, পাঁচ ডোয়ার এবং চার ডোয়ার। চার ডোয়ার বলতে নিচে নিচে বড় তিনটা আর উপরে দুইটা। এটা ছয় হাজার নয়শো টাকা এমআরপি।
এগুলোরও অনেক পিকচার আছে, আপনারা দেখে অর্ডার করতে পারেন। এগুলো হচ্ছে can close বলা হয়, এই সরি এটা হচ্ছে সিঙ্গেল ওয়ার্ড্রোব। সিঙ্গেল ওয়ার্ড্রোবটা পাঁচ ডোয়ার, ছয় হাজার পাঁচশো টাকা, ডিসকাউন্ট পাবেন দশ পার্সেন্ট। নিচে দেখুন এখানে কিন্তু আকিজ কোম্পানির আরও একটি ভালো কালার, ব্ল্যাক কালার, ব্ল্যাক কালারের ওয়ার্ড্রোব। এটাও কিন্তু আপনারা যদি পছন্দ করে অর্ডার করেন তাহলে কিন্তু এটাও আমরা আপনাদের বাসায় ডেলিভারি দিয়ে আসবো। পাশাপাশি দেখুন এখানে কিন্তু আরও একটা ওয়ার্ড্রোব আছে, এটার নাম হচ্ছে, এটা বেঙ্গল কোম্পানির ওয়ার্ড্রোব, কাঠ কালারের ভিতরে। অনেকেই পছন্দ করে উড কাঠ কালারের মধ্যে ভালো একটা কালার। তবে কালার যদি এটা নিতে চান তাহলে কাঠ কালারের এই ওয়ার্ড্রোবটা নিতে পারেন, সারা দেশে আমরা ডেলিভারি করে দিয়ে আসতে পারি। কাঠ কালারের ওয়ার্ড্রোবটা কাঠের মতো লাগে, ঘরে সাজালে ভালো হয়। আমাদের কাছে অসংখ্য চেয়ার আছে, আপনারা যদি চেয়ার কিনতে চান তাহলে কিন্তু চেয়ারের দাম দর করে আমাদের কাছ থেকে কিছু পিকচার দেখে বা নেটে যদি আপনারা দেখেন যে এই চেয়ারটা, তাহলে আমাদের কাছে বলবেন যে এই চেয়ারটা আছে কিনা আপনাদের কাছে। আমাদের কাছে আর এফ এল এর এস যে বিভিন্ন কোম্পানির চেয়ার আমাদের কাছে আছে, এগুলো ডেলিভারি দিই। তবে দুইটা বা চারটা চেয়ার একসাথে অর্ডার করলে ডেলিভারি দেওয়া যায়। এখানে দেখুন একটা দামি চেয়ার আছে, এখানে দামি চেয়ার বলতে পনেরোশো টাকা এমআরপি দেওয়া আছে। এই চেয়ারটা কাফি চেয়ার বলা হয়। এটা চারটা কালার হয়, গ্রিন কালার এখানে আছে, গ্রিন, অরেঞ্জ কালার।